এখন নাচ করতে তালা করতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আখিরুল আয়া। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। আজকের একটা মজলিস, যাক আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো। আমরা বিস্তারিত কথা শুনলাম। এখানে সর্বপ্রথম ধন্যবাদ দেওয়া দরকার আমাদের মাদ্রাসার শিক্ষক, এই sugar Raghunathpur ডাঙ্গাপাড়া মাদ্রাসা সালাফিয়া দারুল হাদিস, এই মাদ্রাসার হিফজি বিভাগের হাফেজ যিনি sk salamat সাহেব, ওনাকে সর্বপ্রথম ধন্যবাদ দেব। যেহেতু এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর পেছনে যে ধরনের মেহনত করেছেন, অনেকেই আমরা সাধারণতভাবে মোবাইলের মাধ্যমে যে একটা চ্যানেল আছে, ইউটিউবে একটা চ্যানেল আছে sk salamat, সেখান থেকে তার লাইভে পড়াশোনার ব্যাপারটা আমরা দেখেছি যে কিভাবে কি ধরনের পড়াশোনা করায়। তারপরে খাস করে এই যে আজকের পুরস্কার বিতরণী সভাটা হলো শুধু মক্তবের জন্য, আর মক্তবের নুরানি কায়দা থেকে ধরে আম্মাপাড়া, কোরআন মাজিদ, এগুলো হাফেজ সাহেবের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। তারপরে উর্দু আছে, দোয়া আছে, এগুলো আরও মৌলানা সাহেবরা আছেন, মৌলানা সালামত সাহেব আছেন, মৌলানা হুসাইন সাহেব আছেন, মৌলানা নুরালি সাহেব আছেন, ওনারা ওসব শিক্ষাগুলোও দিয়ে থাকেন, মাস্টার সাহেব আছেন। তো বিভিন্ন শিক্ষা তাদেরকে দেওয়া হয়, কিন্তু এখানে যেটা নেওয়া হয়েছে সেটা শুধু আরবিক যেটা, সেটাকে নেওয়া হয়েছে, তার প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আর এরা বাচ্চা, এদেরকে এগুলোর মাধ্যমে, এটা একটা ট্রেনিং, এর মাধ্যমে এদেরকে আরও উচ্চ জায়গাতে নিয়ে যাওয়া যাবে। হয়তো এদের এখনও বুদ্ধি হয়নি, সেরকম বিবেক এদের আসেনি, এদেরকে লোভ দেখিয়ে হোক, বিভিন্ন উপদেশের মাধ্যমে হোক, তাদেরকে এই একটা জায়গাতে আনতে চাওয়া হয়েছে, যাতে তারা আরও বেশি করে গুরুত্ব দেয়। কিন্তু বড় আফসোস, আমাদের সমাজের যে গার্জেনরা আছে, আজকে মাদ্রাসাতে অনেক ছেলে নেই, যদিও তারা আজকে পুরস্কার পাওয়ার যোগ্য ছেলে, তারা আজকে মাদ্রাসায় নেই। এদের অভিভাবক যারা আছে, এদের পিতামাতা যারা আছে, এদের মানে পড়াশোনার ব্যাপারে প্রচণ্ড অনীহা আছে, কোনো রকমভাবে হয়তো পড়াশোনা হলেই হলো, এইরকম একটা ব্যাপার। তো এই অনীহা থাকার জন্য ছাত্ররা মাদ্রাসা কামাই করা, তাদের পড়াশোনা বুদ্ধি ভালো আছে অথচ তারা ঠিক জায়গাতে আসতে পারছে না। তো এই দিকগুলো আমরা যারা গার্জিয়ান তাদেরকে এগুলো লক্ষ্য রাখতে হবে। আর প্রতিটি ছাত্র, আমাদের কাজ যে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, এই শিক্ষাটা যাতে ভালো হয় সেইটাকে টার্গেট করে এই একটা পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, যাতে করে পরীক্ষা যখনই একটা মনে আসবে তখন ছাত্রছাত্রী যারাই থাকে যে কোনো জায়গাতে পড়াশোনা করুক, তাদের ব্রেন তখন একটা অন্য কাজ করে, আমাকে পরীক্ষা দিতে হবে, আমাকে পড়াশোনাটা ভালো করতে হবে, এই চিন্তাভাবনা তার মাথায় আসে। তো তাদের মধ্যে যারা ভালো ছেলে রয়েছে, আল্লাহ নিজেই বলেছেন যে ওই উত্তীর্ণ হতে পারবে যে নিজের চেষ্টা করবে। অতএব চেষ্টা যে করেছে, চেষ্টা যে বজায় রেখেছে, সে উত্তীর্ণ হয়েছে। হয়তো আরও তাদের মধ্যে ভালো ছেলে আছে, সবাইকে তো পুরস্কার দেওয়া সম্ভব নয়। কেউ হয়তো 49 পেয়েছে, তো কেউ 48 পেয়েছে, কেউ 47 পেয়েছে, কিন্তু সবাইকে তো দেওয়া যায় না। তো যাই হোক, যারা পায়নি তাদের আরও দায়িত্ব থাকবে যে আমাকে ভবিষ্যতে যেন আমি আরও পাই, পুরস্কার পাই, আমি ওই জায়গাতে যাতে করে ফার্স্ট সেকেন্ড হতে পারি, সেই চিন্তা ভাবনা তাদের আনতে হবে। আর যারা ফার্স্ট সেকেন্ডের মধ্যে আছি তাদের ওই চিন্তাই রাখতে হবে, যদি আমি হেরে যাই তাহলে আমার মান সম্মান বেশি লাগবে। তো এই চিন্তা ভাবনা রেখে পড়াশোনা করতে হবে। আরও কিভাবে এই পরীক্ষাকে আরও আগিয়ে নিয়ে যাওয়া যায়, ছাত্রদের পড়াশোনার ব্যাপারে আমাদের শিক্ষকদের চাহিদা রয়েছে, আমি বলবো আরও যেন আমাদের চাহিদা কি করে বাড়ে, ছাত্রদেরকে যেন কিছু দিতে পারি, এটা আমাদের প্রতিটি শিক্ষকের লক্ষ্য থাকবে। আমরা প্রতিটি শিক্ষক যথাসাধ্য ছাত্রদের পেছনে মেহনত করি। আজ এই ছাত্রদের মাধ্যমে আমার এই সুগর মাদ্রাসা, sugar Raghunathpur ডাঙ্গাপাড়া, এই মাদ্রাসা সালাফিয়া দারুল হাদিস এর যে ছাত্ররা আজ বিভিন্ন জায়গাতে এরা জমা পড়িয়ে বেড়ায়, আলহামদুলিল্লাহ, এটা আমাদের ফখর, আমাদের অহংকার। যেহেতু আমরা যে উদ্দেশ্য নিয়ে মাদ্রাসা তৈরি করেছি, এই গ্রামবাসী আমাদের বাপদাদুরা যে উদ্দেশ্য নিয়ে মাদ্রাসা তৈরি করেছে, এখানে দিনই শিক্ষা হবে, কোরআন হাদিসের শিক্ষা হবে, এরা মানুষের কাছে প্রচার করবে। এই জন্য তো আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই যে কোরআন শিক্ষা করলো এবং অপরকে শিক্ষা দিল। শুধু এই নয় যে মাদ্রাসাতে কোরআন পড়ানো, আল্লাহ বলেছে বা আল্লাহর নবী বলেছেন যে তোমরা যেটা জানলে সেটা অপরের কাছে পৌঁছে দাও, তোমরা যে শিক্ষা অর্জন করেছো সেটা অপরের কাছে পৌঁছাও। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের ভালো আনন্দ লাগে। আজকে আমাদের মাদ্রাসায় এক ডজনেরও বেশি ছাত্র যারা বিভিন্ন জায়গাতে জমা পড়িয়ে বেড়াতে পারে। যাক, এটা আমরা যে প্রসেস, যে চেষ্টা রেখেছি, সেই চেষ্টা ইনশাল্লাহ আমরা কামিয়াব হয়েছি। আর সকলের কাছে আগে হাফেজ সাহেব বলেছেন যে আমাদের জন্য, আমাদের মাদ্রাসার জন্য, সকলের জন্য সবসময় দোয়া রাখতে হবে, যাতে করে আমরা যে উদ্দেশ্য নিয়ে এই মাদ্রাসায় এসেছি সেই উদ্দেশ্য যেন আমরা সফলতা অর্জন করতে পারি, ইহকাল এবং পরকালে যাতে কামিয়াব অর্জন করতে পারি, এই চিন্তা ভাবনা আমাদের থাকবে। আর প্রতিটি ছাত্রর কাছে আবারও বলবো, আমরা এই শিক্ষার মাধ্যমে শুধু এটা দুনিয়াবি শিক্ষার জন্য নয়, দুনিয়াতে উপার্জন করার জন্য শিক্ষা নয়, এ শিক্ষার আসল মাকসাদ সেটা হলো আখিরাত। তো আখিরাতের শিক্ষা তার মানে শুধু পড়াশোনা করে নিলাম, কোরআন পড়ে নিলাম, এটা নয়। আমাকে শরিয়াতের নিয়ম কানুনকে ফলো করতে হবে, হারাম হালাল মেনে চলতে হবে, যেটা নিষেধ আছে সেটা থেকে আমার বিরত থাকতে হবে। এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে ফলো করে চলতে হবে। আমরা যদি ফলো করি তাহলে ইনশাআল্লাহ আমরা ইহকাল এবং পরকাল দুই কালে আমরা নাজাত পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই দ্বীনি শিক্ষা অর্জন করার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।